মাটি দিয়ে আজ আবারও একটা খাবারের প্লেট বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এর আগে তোমরা দেখেছো মাছ ভাতের থালি, ফ্রাইড রাইসের হাঁড়ি এবং জামাই ষষ্ঠী স্পেশাল অনেক রকম খাবার, তার সাথে শর্ট ভিডিওতে ফুচকা, মোমো এক্সেট্রা। আজ বানিয়ে দেখাবো তেলে ভাজা একটি খাবার, কম বেশি যেটি সকলেরই পছন্দের, খাবারের নাম সিঙ্গারা। এবার তোমরা বলো কে কে সিঙ্গারা খেতে পছন্দ করো। চলো এবার কাজে মন দেওয়া যাক। এখানে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে প্লেটটা প্রায় বানানো হয়ে গেছে। আর এই প্লেটটি তৈরির জন্য প্রথমে বেশ খানিকটা মাটি বেলে সমান করে গোল করে কেটে নিয়েছি। তারপর একটা সরু কাদার রোল তৈরি করে এভাবে সাইডে বসিয়ে সুন্দরভাবে জয়েন্ট করে দিচ্ছি। আর এই একইভাবে তোমরাও কিন্তু নিজেরাই নিজেদের জন্য সুন্দরভাবে মাটির থালা তৈরি করে নিতে পারো, ঠিক যেমনটা আমি করলাম। এছাড়াও একটা কথা বলা খুবই প্রয়োজন, কারণ তোমরা অনেকেই মাঝে মাঝে জিজ্ঞাসা করো, দিদিভাই তুমি মাটির জিনিস বানানোর জন্য কি মাটি ব্যবহার করো? দেখো আমি কিন্তু সবসময় এঁটেল মাটি ব্যবহার করি, তবে তোমরা কিন্তু ইঁদুরে তোলা মাটি, লাল মাটি অথবা এঁটেল মাটি, এই তিনটের মধ্যে যে কোনো মাটি দিয়েই কাজ করতে পারো। তারপরেও তোমাদের মনে প্রশ্ন থেকে যায় মাটিগুলো কোথা থেকে পাবো, তাই তোমাদের জন্য বলে দিই, ইঁদুরে তোলা যে মাটিটা হয় সেটা দেখবে ধান কেটে নেওয়ার পরে মাঠে ইঁদুরের অনেক গর্ত থাকে, সেখানে ইঁদুরের গর্তের বাইরে যে মাটিগুলো গুঁড়ো গুঁড়ো মতো থাকে সেগুলোই ইঁদুরে তোলা মাটি। এঁটেল মাটিটাও জমিতে পেয়ে যেতে পারো, তবে বেশিরভাগ জমিতেই দোআঁশ মাটি থাকে, সেক্ষেত্রে ছোট বড় যে কোনো নদীর পাড়ে গিয়ে খোঁজ করলেই এঁটেল মাটি পেয়ে যাবে। আর যদি লাল মাটির কথা বলতে হয় তবে বলে রাখি, লাল মাটি তো আমি কোথাও খুঁজে পাইনি, তাই তোমাদেরও বলতে পারবো না লাল মাটিটা ঠিক কোথায় পাবে। তবে তোমরা যদি লাল মাটি খুঁজে পাও সেটা খুবই ভালো কথা, কারণ লাল মাটি দিয়ে তৈরি জিনিসগুলো দেখতে বেশি ভালো লাগে। এখন তোমরা অনেকেই ভাববে এত বকবক করার কি আছে, তার কারণ তোমরা অনেকেই জিজ্ঞাসা করো দিদিভাই মাটিটা কোথা থেকে পাবো, তাই তোমাদের সম্পূর্ণ ডিটেলসটা বলে দিলাম। মাটির প্লেটটি তৈরির পর একটি ছোট্ট বাটিও তৈরি করে নিয়েছি। আর বাটিটা তৈরির জন্য বেশ খানিকটা মাটি নিয়ে গোল করে ভেতর থেকে মাটি বের করে ফেলেছি। তারপর বাটির সাইডটি সমান করে জল দিয়ে সুন্দরভাবে মসৃণ করে নিয়েছি। এবার দেখো দুটি সিঙ্গারাও তৈরি করে নিয়েছি। আর এই সিঙ্গারা তৈরির জন্য বেশ খানিকটা মাটি নিয়ে তিন কোণা মতো আকার করে সিঙ্গারার যে ভাঁজগুলো হয় সেগুলো কেটে দিয়েছি। সিঙ্গারার সাথে খাওয়ার জন্য বানিয়ে নিলাম দুটি কাঁচা লঙ্কা। আর এই কাঁচা লঙ্কা কতটা সহজে তৈরি করা যায় সেটা তো তোমরা দেখতেই পারলে। এবার বানিয়ে নেব পেঁয়াজের কয়েকটা অদ্ভুত টুকরো। সেজন্য অল্প একটু মাটি দিয়ে বেশ সরু করে রোল তৈরি করে এভাবে চেপে নিচ্ছি। এবার এটা গোল করে জয়েন্ট করে দিলেই পেঁয়াজের টুকরোটি তৈরি। আর অদ্ভুত পেঁয়াজের টুকরো বলার কারণ পেঁয়াজের এমন সিঙ্গেল অবস্থা। মাটির তৈরি এই প্রত্যেকটি জিনিস এবার জল দিয়ে সুন্দরভাবে মসৃণ করে নেবো। তবে প্লেটটা প্রথমেই মসৃণ করে নিয়েছিলাম বানানোর সময়। দুদিন আগেই এমন একটা পোল শেয়ার করেছিলাম আর তোমাদের থেকে জানতে চেয়েছিলাম কোন জিনিসটা আগে তৈরি করবো। হ্যাঁ, তোমরা অনেকেই ভোট দিয়েছো আর বেশিরভাগই সবাই বলেছো শ্রীকৃষ্ণ বানাতে। তাই প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ শ্রীকৃষ্ণের মূর্তি তৈরির কাজ এখনো কিছুটা বাকি রয়েছে। তাই আজকে এই খাবারের প্লেটটি শেয়ার করলাম, খুব তাড়াতাড়ি শ্রীকৃষ্ণের ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। এখানে দেখো মাটির প্লেট সহ সমস্ত খাবার শুকিয়ে গেছে, তাই প্রথমেই প্লেটটিতে প্রাইমার করে নিচ্ছি। এছাড়াও প্লেটটিতে প্রাইমার করার পর বাটি, সিঙ্গারা, লঙ্কা, পেঁয়াজ প্রত্যেকটি জিনিসই সুন্দরভাবে প্রাইমার করে নেব। মাহবুবা, আয়েশা, শিয়াম, রেশমা, তোমাদের প্রত্যেককে অনেক ধন্যবাদ আগের লং ভিডিওতে কমেন্ট করার জন্য। এছাড়াও তোমরা অনেকেই কমেন্ট করেছো, প্রত্যেকের কমেন্টগুলি এখানে দিয়ে দিলাম, তবে তোমরা নাম লেখনি তাই তোমাদের নামগুলো বলতে পারলাম না। আশা করি তোমরা অনেকেই দেখেছো কয়েকদিন আগে একটি মোল্ডেড ক্লে দিয়ে রাখি বানিয়ে শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর তোমরা অনেকেই জিনিসটা পছন্দ করেছো। তো ওটাই ছিল আমার মোল্ডেড ক্লে ইউজ করা ফার্স্ট টাইম। আর তোমরা চাইলে মোল্ডেড ক্লে দিয়ে কিন্তু আমি গয়না বানিয়ে শেয়ার করতে পারি, সেজন্য অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। এখানে দেখো প্রত্যেকটা জিনিসে প্রাইমার করে প্রাইমারটা শুকিয়ে গেছে, তারপর সিঙ্গারাতে রং করে নিচ্ছি। আর সিঙ্গারাতে রং করার জন্য ব্যবহার করেছি হলুদ ও হালকা অরেঞ্জ কালার মিক্স করে এমন একটা রং তৈরি করেছি। খাবার দেওয়ার জন্য যে প্লেটটি তৈরি করেছি সেই প্লেট এবং বাটিতে রং করে নেব ব্রাউন কালার। প্লেটের রং তো অনেক রকমই হয়, তবে মাটির তৈরি প্লেটে রং করতে বসলে আমার সবসময় পছন্দ হয় লাল আর ব্রাউন কালার, তাই আমি বেশিরভাগ প্লেটে লাল আর ব্রাউন কালারই ইউজ করে থাকি। মাটি দিয়ে তৈরি করার সময় বলেই দিয়েছিলাম লঙ্কাগুলো আমি কাঁচা লঙ্কা তৈরি করছি, তাই অবশ্যই এখানে সবুজ রং করে নিলাম। এখন বাকি আছে শুধুমাত্র পেঁয়াজের টুকরোগুলো, আর সেগুলোতে রং করব গোলাপি। ছোট বড় প্রত্যেকটি পেঁয়াজের টুকরোতে গোলাপি রং করে নেওয়ার পর ছোট্ট যে বাটিটি তৈরি করেছিলাম তার সাইড দিয়ে সাদা রং দিয়ে এইভাবে হাইলাইট করে নিচ্ছি এবং বাটিতে রং করার পর প্লেটটির সাইড দিয়েও এই একইভাবে হাইলাইট করে নেব। সিঙ্গারা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সবই রয়েছে, তবে এই ছোট্ট বাটিটা তৈরি করেছিলাম এর মধ্যে চাটনি দেওয়ার জন্য, তবে চাটনিটা যেহেতু তৈরি হয়নি তাই এখানে ছোট্ট একটা আসল টমেটো নিয়েছি আর এই টমেটোটা কুচিয়েই রেখে দেবো বাটিতে। এবার তোমরা বলো সিঙ্গারা খাওয়ার সময় কেউ কি পেঁয়াজ কাঁচা লঙ্কা ব্যবহার করো? সত্যি বলতে আমার তো এগুলো প্রয়োজন হয় না। ভিডিও রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে জিজ্ঞাসা করতে পারো, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের সিঙ্গারা প্লেটের জন্য প্রত্যেকটি জিনিস তৈরি হয়ে গেছে, চলো এবার সাজিয়ে দিই। এবার তোমরা বলো আজকের এই সিঙ্গারা প্লেটটি দেখতে তোমাদের কেমন লাগলো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর মোল্ডেড ক্লের কথাটা মনে আছে তো?